হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এটা আমাদের শিলিগুড়ি গোশালা মন্দির। তো আমরা এখানে আসলাম, সকাল সকাল চলে এসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ সামনে এটা বজরংবলী, এখানে পুজো করতে আসছে সকাল, সবাই সকাল সকাল পুজো করতে আসে এখানে। আবার এখানে সকাল সকাল দুধ দেয় এখান থেকে, একদম খাঁটি পিওর দুধ পাওয়া যায় এখানে, মানে কোনো ভেজাল নাই, জল মেশানো নাই, একদম পিওর দুধ পাওয়া যায় এখানে। সকালে আর বিকালে দুই টাইম করে দুধ দেয়। তো এখানে দেখতে পাচ্ছ পুজোটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের মূর্তিটাকে। এই দেখো রাধা কৃষ্ণ, খুব সুন্দর লাগছে দেখতে। সামনেও কত সুন্দর মূর্তি বসানো আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ দাঁড়িপাল্লা। আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, পিছে কত সুন্দরভাবে সাজানো। আর সামনে লেখা আছে, তোমরা পড়ে নাও। এখানেও লেখা আছে গোশালার প্রবেশে, এখানেও লেখা আছে। তো এই সাইডের দিকে কাউন্টার, এখানে দুধ অনেকে কার্ড হিসাবে দেয়, তো এখানে দুধের কার্ড সিস্টেম, কার্ড দেখিয়ে দুধ নিতে হয়। এখানে গায়ে ছবি দেওয়াই আছে। আর সৌন্দর্য লাগতেছে দূর থেকে, দেখো তোমরা। ওয়েদারটা আজকে খুব সুন্দর। আর এখানে সকাল সকাল অনেক লোক আসে, পুজো দেয়, গাইকে খাওয়ায়, রুটি খাওয়ায়, তারপরে বাড়ি যায়। এই দেখতে পাচ্ছ পুজো দিতে আসছে এরা সকালে। আর এই সাইডে তোমাদের হলো পায়রা, দেখতে পাচ্ছ কত পায়রা, অনেক শ শ পায়রা আছে এখানে, প্রচুর এখানেই থাকে এরা, সবসময় এখানেই থাকে, ভয়ও পায় না। আর এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা গরুটা, কত গরু, অনেক গরু আছে এই সাইডে। এই ঘাস খাওয়াবে এদেরকে, এখানে উঠে সবাই সব গরুকে খাওয়ায়, অনেকে খাওয়ায় এসে। যেমন এই সাইডের দিকে দেখতে পাচ্ছ সৌন্দর্যটা খুব সুন্দর লাগছে দেখতে। আর সকালের ওয়েদারটাও আজকে খুব সুন্দর আছে। রোববার বলে এখানে অতটা ভিড় হয়নি, কারণ অন্য কোনো বার হলে ভিড় থাকতো, কারণ দুধ নিতে আসছে তো রোববারে হয়তো এখন অতটা ভিড় নাই। তো এই সাইডে দেখতে পাচ্ছ গরুগুলো তোমরা, কত গরু সব এখানেই থাকে। এই দেখো সবাই এখানে খাবার দিতে আসে। এই দেখতে পাচ্ছ রুটি খাওয়াবে, এরকম অনেকে অনেকে আসে এখানে পুজো করতে, ঠাকুর প্রণাম করে এখানে গাইকে খাইয়ে যায়, অনেক অনেক কিছু। খুব সুন্দর দৃশ্য এখানে, হয়তো কোনো অন্য জায়গায় এরকম দেখি না আমি। খুব সুন্দর লাগলো আমাকে এই জায়গাটা, খুব শান্ত নীরবতা। এই এই সাইডের দিকেও তোমাদের মন্দিরের মতো দেখতে, আর ভিতরের দিকেও এখানেও গাই আছে, মানে সব গোশালা মানে সব জায়গায় খালি গরু আর গরু।
দেখতে পাচ্ছ কত বড় বড় বিশাল গাছ, খুব সৌন্দর্য জায়গা। একবার আসলে তোমরা অবাক হয়ে যাবে, বলবে এত সুন্দর জায়গা। এটা আমাদের শিলিগুড়িতে, আমাদের শিলিগুড়ি টাউনে পড়ে এটা। তো এই সাইডের দিকে আমরা পিছনের দিকে দেখ যাবো, একটু দেখে নিই পিছনের দিকে কি কি আছে। তো এটা সম্ভবত এটা স্নান করায়, হ্যাঁ এখানে গরুকে স্নান করানো হয় এর ভেতরে। দেখতে পাচ্ছ তোমরা, সব গ্রিল করা আছে, মানে একদম জালি লাগানো আছে যাতে বাইরে না আসতে পারে। সুন্দর পালন করে ওরা। এই দেখতে পাচ্ছ গাই, কত গাই। এই যে আমরা একটু পিছনের দিকে যাব, ভিতরে ঢুকে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো আছে, মানে এরকমভাবে এখানে জল দেওয়া হয়, এখান থেকে জল খায়। তো আমরা পিছনের দিকে যাচ্ছি, আরও ভেতরের সাইডে অনেক গলি গলি সুন্দরভাবে সাজানো। এই যে এই সাইডের দিকে দেখতে পাচ্ছ, এটা কি?
হুম, কেমন দেখি লেটেস্ট টেকনিক।
এই যে আমরা গোশালা আসছি এবং গরুকে খাবো না, এটা কি হয়? আসছি যেহেতু গাইকে খেয়ে খাইয়ে তারপরে যাব। তো আমরা নিয়ে এসে পড়েছি। এটা অবশ্য বাইরে কিনতে কিনতে লাগে, কারণ এখানে তো পাওয়া যায় না।
নিজে একটু খায় না সুমন।
তো আমরা কিনেই নিলাম, পাঁচ দশ টাকা নেয় এক মুঠা, পাঁচ দশ টাকা নেয়। তো এখানে আমরা এটাকে খাওয়াবো গাইকে। দেখতে পাচ্ছ ওরা সামনে চলে এসে পড়েছে দেখে, জানে ওদেরকে খাওয়াতেই আসছি। তো আমরা একটু একটু করে সবগুলাকে খাওয়াবো। তোমরা যদি কোনোদিন আসো শিলিগুড়িতে, তো তোমরা এই গোশালাতে অবশ্যই আসবে, কারণ এই জায়গাটা খুব সুন্দর যে একটা জায়গা। ছোট হতে পারে কিন্তু জায়গা খুব সুন্দর, এসে তোমাদের মন ভরে যাবে। আর এরকম ঠাকুরের মন্দিরে এসে কার না ভালো লাগে। তো তোমরা যদি কোনোদিন শিলিগুড়ি আসো তো গোশালা অবশ্যই আসবে। তো দেখতে পাচ্ছ কত গাই, এখানে প্রচুর গাই আর প্রচুর ভক্তরা আসে এখানে। সারাদিন এখানে আসতেই থাকে লোক, বাইরে থেকেও অনেক সময় আসে। তো বেশিরভাগ লোকালেরগুলাই বেশি আসে, শিলিগুড়িগুলাই সকাল সকাল হলে চলে আসে এখানে গোশালাতে। আর এটা পুণ্যেরই কাজ একটা, গাইকে খাওয়ানো, গাই মাতাকে খাওয়ানো তো প্রচুর ভালো, অনেক শুভ।
তো খাওয়াচ্ছি আমরা, অনেকে আসে খাওয়াতে, তো নিচে রেখে দিয়েছে দেখছো।